বেগুন গাছের জন্য কত বড় কত সাইজের পটের প্রয়োজন হয় তা জানতে চেয়ে এত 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 কমেন্ট এসেছে। ভিডিওটি আমি আজ তাদের জন্য করছি যারা অনেক বেশি মাথা ঘামান বেগুন গাছ নিয়ে। চলেন আমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিই। আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। এত বেশি প্রশ্ন আসছিল যে আপু বেগুন গাছের জন্য কোন সাইজের পট বেস্ট হয়, একটি পটে কয়টি গাছ দিতে পারবো, এত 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 প্রশ্ন যে কি আপনাদের বলবো। তো চলেন আপনাদের সাথে নিয়েই আমি দেখাচ্ছি বেগুন গাছের জন্য কোন পট জরুরি এবং একটি পটে কয়টি গাছ দেয়া যায়। তার আগে আমি আমার বেগুন গাছের আপডেট আপনাদের সাথে শেয়ার করব। এই হচ্ছে 10 ইঞ্চির পট, আপনারা দেখতেই পাচ্ছেন। এই 10 ইঞ্চির পটে কিন্তু একটি করে গাছ দিতে হয়। যেহেতু এবছর আমার বেগুনের চারা বেশি ছিল তাই আমি একটি পটে দুটি করেও চারা দিয়েছি, তিনটি করেও দিয়েছি। এর মানে এই না যে আপনার ফলন কম। এই যে দেখেন সারাটি সামার ভরে কিন্তু বেগুন খেলাম, এরপরও এই যে হরেক রকম বেগুন কিন্তু হয়েই যাচ্ছে। এই যে আমি আপনাদের একটু দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন ফলনে কিন্তু কোনো ঘেরফের নেই। একদম শুরু থেকে শেষ পর্যন্ত। ওই যে পেছনেও দেখেন বেগুনের কিন্তু কোনো হেরফের নেই। তারপরে এই যে দেখেন গোল বল বেগুন, তারপরে এই যে হচ্ছে কালো বল বেগুন বা তাল বেগুন, যেটাই বলি না কেন ফলনে কিন্তু কোনো ঘেরফের নেই। এখন সিম্পল একটি জিনিস যে যেই পটে আপনার একটি গাছ যাবে সেই পটে যদি আপনি তিনটি গাছ দেন ফলন তো ডেফিনেটলি কমে যাবে। এই যে দেখেন গাছপালাগুলো কত চমৎকারভাবে বাড়ছে, কিন্তু এখানে যদি আপনি একটি গাছ দিতেন এরা আলো বাতাস পেত, এরা আরও স্পেস পেত, এরা আরও ফলন দিত। সো আপনারা যদি 10 ইঞ্চির পটে একটি করে গাছ দেন না, খুব বেটার হয়। আর 12 ইঞ্চির পটে যদি দুটি দেন তাহলে অনেক উত্তম হয়। আমি কি করেছি, গাছ যেহেতু অধিক আছে এই ছোট ছোট পটেই কিন্তু আমি অনেক বেশি বেগুন দিয়ে দিয়েছি। তারপরেও মাশাল্লাহ এমন নয় যে ফলন কম, একদম শুরু থেকে শেষ পর্যন্ত বেগুন বেগুন আর ফুল দিয়ে ভরা। তো এই হচ্ছে আমার বেগুন। এই যে দেখতে পাচ্ছেন যে তাল বেগুন, আমি যেগুলো খাওয়ার সেগুলো তো খাচ্ছি, বা যেগুলো খাবো এটা হচ্ছে বীজের জন্য। এটা এই গাছের প্রথম বেগুন, তাই এটা আমি রাখবো বীজের জন্য। আর এই যে বল বেগুন, এটাও এই গাছের প্রথম বেগুন। ছোটগুলো খাওয়া হচ্ছে, যেগুলো ছোট ছোট হচ্ছে, মানে I mean জালি অবস্থায় যেটাকে বলে, যে ছোট সাইজ যেটা, ওই যে ভিতরেও দেখেন বেগুন কিন্তু, ওই যে দেখেন কাটার জন্য দেখানোও যাচ্ছে না। তো যেগুলো আর যেগুলি ছোট সেগুলো তো আমরা খেয়ে নিচ্ছি বেগুনগুলো, কিন্তু যেগুলো থেকে আমি বীজ বানাবো, যেমন এটা থেকে বীজ হবে, এটা থেকে বীজ হবে। আর এই বেগুনগুলো কাটা হবে আগামী সপ্তাহে। আগামী সপ্তাহে বাসায় মেহমান আসবে, আপা দুলাভাই আসবে, তাদের উপলক্ষে আমি এই বেগুনগুলো কাটবো। তাই আসলে এই বেগুনগুলো কাটছি না। তো আপনাদের যাদের মনের অনেক প্রশ্ন যে বেগুন গাছের জন্য পট কোনটা বেস্ট হয়, আসলে ছোট বলেন বড় বলেন, যত্নের উপরে খাদ্যের উপরে বেগুনের ফলন আপনারা পাবেন, ভুরি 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 ফলন পাবেন। এখন আপনারা নিজেরাই দেখেন, এখানেও কিন্তু আমার দুটি করেই গাছ গেছে, কিন্তু বেগুনের অবস্থা দেখেন আপনারা, মাশাল্লাহ, ঝাঁকে ঝাঁকে ঝাটকা, কারেন্ট জালে আটকা, সেই অবস্থা। এখানেও কিন্তু এক একটি পটে আমি দুটি করে বেগুন দিয়েছি, কারণ জায়গা যেহেতু অল্প আর মেইন বেডে তো আছেই, এগুলি হচ্ছে পটের। হ্যাঁ, ডেফিনেটলি আপনারা যদি বড় বড় পটে দেন ফলনও ভালো পাবেন, বেগুনের সাইজও ঠিক এত বড় বড়ই হবে। ইলিশ মাছ দিয়ে আর চাক ভাজি করে যে এগুলো কত স্বাদ, কত স্বাদ সেটা আসলে বলেও বোঝানো যায় না। এগুলোকে তো ভাই কাটা বেগুন বলে রে বাবা। এই যে দেখেন, এই যে একদম একটি সাইড থেকে নিয়ে আপনারা যদি ওভারঅল ঘোরেন, এই যে দেখেন বেগুন। তাই আমি বলবো যে আপনারা এত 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 প্রশ্ন করে মাথা নষ্ট করবেন না নিজেদের, যে কোন সাইজের পটে আমরা বেগুন করলে ভালো হতো, এবছর এত কেন বেগুনের ফলন কম হলো। আপনারা আমাকেও অনেক প্রশ্ন করছেন যে আপু আপনার এত বেগুনের ফলন হচ্ছে, আমাদের কেন একটি গাছে একটি দুটি হচ্ছে। আসলে কি রাইট সময়ে আপনারা বেগুন গাছে প্রুনিংটা করেননি, সঠিক খাদ্যও দেননি, তাই ফলনটা কম হয়েছে। এর মানে এই না পটের কোনো দোষ। ছোট পটে আপনারা একটি গাছ দেন, দেখবেন যে সুন্দর ফলন হচ্ছে। বড় বড় পটে আপনারা 3 থেকে 4টি গাছ দেন, অনেক ফলন হবে। ঠিক আছে, এই সামারে হয়নি, ইনশাল্লাহ নেক্সট সামারে হবে। এটা নিয়ে মন খারাপ করার কিছুই নেই। ফলন এমন একটি জিনিস, সঠিক যত্ন, সঠিক খাদ্য, সঠিক ওয়েদার পেলে সব কিছু হয়। ওয়েদার যদি খারাপ থাকে, আমরা যতই কুটকুট কুটকুট করে আপনার খাদ্য দেই না কেন, যত্ন দেই না কেন, কোনো লাভ হবে না। ওয়েদারও একটা ব্যাপার স্যাপার আছে। সেই জন্য চেষ্টা করবেন যে যেই পাশে গার্ডেনের রোদ আসে সেই পাশে যেন আমাদের দেশীয় শাকসবজিগুলো করেন, যেমন কি লাউ, করলা, শিম, এমনকি বেগুন, এইসব ফলনগুলো করলে দেখা যায় রোদ্রে যদি অ্যাটলিস্ট 24 ঘন্টায় 3 ঘন্টাও রোদ পায়, তাহলে গাছের ফলনটা এমনিতেই ভালো হয়। আশা রাখবো যে আপনারা বুঝতেই পেরেছেন যে বেগুন গাছের জন্য গাছ করে আল্লাহ, বেগুন গাছের জন্য পট ম্যাটার করে, কিন্তু আবার অত ম্যাটারও করে না। ছোট পটে আপনি একটি গাছ দিয়ে দেন, যথেষ্ট। অবশ্যই আপনারা এই ভিডিওর নিচে কমেন্ট করবেন যে আপনাদের কাছে কোন বেগুনটা সবথেকে বেশি পছন্দের, সেই বেগুনের বীজ এবং চারা করব আমি। এটা হচ্ছে এই যে, এটা হচ্ছে গ্রিন বিউটি, আপনারা তো সবাই জানেন। আর গার্ডেনে যেটা দেখলেন সেটা প্রীতম বেগুন আছে, গ্রিন বিউটি, সবুজ বেগুন, নাকি আপনারা এই তাল বেগুনের গাছ বা বীজ চাচ্ছেন। এই ভিডিওর নিচে যদি কমেন্ট করেন আমি অবশ্যই সেই বীজগুলো রাখার চেষ্টা করব আমার লাভলি ভিউয়ার্সের জন্য। তো আশা রাখছি আজকে এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। বেগুন গাছের জন্য পট মাইনে রাখে কিনা, বেগুন গাছের জন্য পট কতটা ইম্পর্টেন্ট। বিদায় নিচ্ছি আজকের মতন, আল্লাহ হাফিজ।